হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভেজা চুলে পর্ব সাত, লেখিকা সাদিয়া খান সুভাষিনী। এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে যাই। ভেজা চুলে, রাইটার সাদিয়া খান সুভাষিনী, পর্ব সাত। মাধুর্যের যখন ঘুম ভাঙে তখন সে নিজের বিছানায় গুটিসুটি মেরে শুয়ে আছে, পরনে রাতের পোশাক। নিশ্চয়ই মাম্মিমার কাজ এটা। গতকালের ঘটনা মনে হতেই ভিতরে ধুমড়ে মুচড়ে যেতে লাগলো মাধুর্যের। না, সে এত সহজে হেরে যাওয়ার মেয়ে না। নিজের নিজেকে মানিয়ে নিতে সে জানে। বিছানার পাশে টেবিলে রাখা ল্যাপটপে দ্রুত সার্চ করল বাংলার প্রথম মহিলা রাজবন্দী সম্পর্কে, কারণ তার যে বারবার মনে হচ্ছে আরহান নামক মানুষটা তার স্বপ্নে এসেছিল, বাস্তবে নয়। যদি সত্যি ননীবালা দেবী নামক কেউ থাকে থাকে তবে কাল সাঁঝবেলার সে মুহূর্তটা সত্যি। হ্যাঁ, এই তো সব তথ্য এসেছে। গতকাল তবে আরহানের বুকে সত্যি মাথা রেখে ঘুমিয়েছিল সে। ভাবতেই ফাঁকা ঢোক গিলল মাধুর্য। পুরো দিন মাধুর্য নানান কাজ করে কাটিয়েছে। থেকে থাকে তবে কাল সাঁঝবেলার সে মুহূর্তটা সত্যি। হ্যাঁ, এই তো সব তথ্য এসেছে। গতকাল তবে আরহানের বুকে সত্যি মাথা রেখে ঘুমিয়েছিলি সে। ভাবতেই ফাঁকা ঢোক গিলল মাধুর্য। পুরো দিন মাধুর্য নানান কাজ করে কাটিয়েছে। বাড়ির উত্তর দিকে যায়নি, কারণ উত্তর দিকে দিঘি পার হলেই সাকিবদের বাড়ি। বাড়ি থেকে আজ অনেক কাজ করেছে সে, নিজেকে ব্যস্ত রেখেছে। লাইব্রেরি গুছিয়েছে, সালোয়ার কামিজ বানিয়েছে, ঘরের পাশে থাকা জারুল গাছের নিচে বসে কচি পেয়ারার পাতা চিবিয়েছে। এ বাড়ির সবাই তখন সাকিবদের বাড়িতে ব্যস্ত, তাই নিজের রান্না নিজেই করেছে।
লটকা শুটকি ভর্তা, সাথে গরম ধোয়া ওঠা ভাত। শুটকি ভর্তা করতে প্রথমে শুটকি মাছ ছোট ছোট করে কেটে পানিতে ভিজিয়ে রোদে রেখেছে। তারপর পেঁয়াজ রসুন কেটেছে। মাছ হালকা সিদ্ধ করে ছেঁচে বেশি করে ঝাল দিয়ে সরিষার তেলের সাথে ভর্তা করেছে। রান্না শেষে অনেক সময় নিয়ে গোসল সেরে যখন ঘরে এলো তখন দেখতে পায় ইনহান এবং পত্রী বসে আছে। মিস ধানি লঙ্কা, চলে এলাম বিনা দাওয়াতে আপনার বাড়ি। ইনহানের কথায় ভেজা চুলে মুছতে মুছতে তাদের সামনে এসে দাঁড়ায় মাধুর্য। পত্রী না থাকলে এখন ইনহান পৃথিবীর সবচেয়ে দানবীয় চুমোটা খেয়ে নিত মাধুর্যের ঠোঁটে। আমি তো শুধু শুটকি ভর্তা করেছি, মাধুর্যের কথায় ইনহান জবাব দেয়। চলবে না, দৌড়াবে। পত্রী ততক্ষণে চার প্লেট ভাত বেড়ে নিয়েছে। চার প্লেট দেখে কপাল কুঁচকে মাধুর্য জিজ্ঞেস করে, এখানে তিনজন বাকি, একজনকে? বারে, ছোট চাচা খাবেন না? সে তো সাকিব ভাইদের বাড়িতে খাবে না। চাচা এলো বলে মাধুর্য দেখতে পেল তার ছোট মামা ঘরে ঢুকছে। তার হাতে গাছের পাকা আম। সকাল গড়িয়ে দুপুর হয়ে এলো, মাধুর্য এবারের দিকে আসেনি। সাকিব সকালে একবারও বাড়ি গিয়েছিল, তখন মাধুর্য ঘুমেছিল। খুব ইচ্ছে করছিল তাকে বুকে জড়িয়ে নিয়ে কিছু সময় ঘুমাতে, কিন্তু হাতে এত কাজ যে সে সময় হয়ে ওঠেনি। ভেবেছিল এতক্ষণে হয়তো সে এসেছে, কিন্তু দুপুরে খাওয়ার সময় ওকে না দেখে অর্নিকে জিজ্ঞেস করলে অর্নি বলল, তামসি কই? কালকের পর আসেনি। একা ও বাড়িতে সারাদিন। থাকুক না দাদুভাই, এত আদিখ্যেতা কিসের? শুনেছিলাম বিয়ের পর মেয়েরা পাল্টে যায়, এতটা বদলে যায়? তুই তাহলে চড় কেন মেরেছিস? আমি না হয় বিয়ের পর বদলেছি, তুই তো তোর জেরিন আসার নাম শুনে বদলে গেছিস। মাধু আস্ত একটা আপদ এই পরিবারের কাছে, তোর কাছে, তোর জেরিনের কাছে। থাকুক না দূরে, এ নিয়ে তোর আদিখ্যেতার দরকার নেই।
খাবার প্লেট রেখেই সাকিব চলল তার মামা বাড়ি। মিনিট দুয়েকের রাস্তা। দ্রুত হেঁটে মাধুর্যের ঘরে ঢুকলেও তাকে পেল না। পুরো বাড়িতে সে নেই। জারুল গাছের নিচে পড়ে আছে একটা চুড়ি, অথচ মেয়েটা নেই। সাকিব ভেবেছিল মাধুর্য ফিরবে তার ঘরেই ফিরবে, কারণ তার যাওয়ার জায়গা নেই। অথচ সাকিব এটা ভুলে বসেছে, যার এই পৃথিবীতে যাওয়ার কোনো জায়গা নেই, আস্ত পৃথিবীটাই তার আশ্রয় হয়ে যায়। পৃথিবীর সর্বকনিষ্ঠ মায়ের বয়স জানেন কত ছিল? মাত্র পাঁচ বছর। পাঁচ বছর বয়সে সে এক পুত্র সন্তান জন্ম দেয়, লিনা মেডিনা। সবটাই হরমোনাল কারণে। তবুও ভাবুন, হরমোনাল কারণে সে হয়তো মা হওয়ার উপযুক্ত বৈশিষ্ট্য লাভ করে, কিন্তু জৈবিক চাহিদা সম্পূর্ণ না হলে সে গর্ভবতী হতো না। ইনহানের কথায় মুখ তুলে তাকালো মাধুর্য। ইনহানের মুখে এক বেদনার স্পষ্ট। মাধুর্যকে চুপচাপ থাকতে দেখে ইনহান আবার বলল, টানা চল্লিশ ঘন্টা পাশবিক অত্যাচারিত হওয়ার কষ্ট বুঝতে পারেন মিস ধানিলঙ্কা? আমার বউকে সতেরো জন মিলে টানা চল্লিশ ঘন্টা পাশবিক অত্যাচার চালিয়েছিল। সেই চল্লিশটা ঘন্টা পাগলের মতন খুঁজেছিলাম বোনকে। আর যখন আরহান ভাই বুবুকে পেল, জানেন কি অবস্থায় ছিল? চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ।